সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিকোণমিতিক ৯.১ এর ১৮৫ পৃষ্ঠার ১২ নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করব। Cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one সমান টু সেক স্কয়ার। তো লেফট হ্যান্ড সাইড সমান লিখতে পারি যে cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one. তোমার এখানে লসাগু নিতে পারি। Cosec A minus one এটা ভাগ করে যেটা মিল থাকে সেটা কেটে যায়, থাকে cosec A plus one, যেটা অবশিষ্ট থাকে সেটা লবের থেকে গুণ করতে হয় লবের সাথে। তো আমরা করতে পারি কি, cosec A into sec A plus one, cosec A plus ওয়ানের ওয়ান মিল আছে, অবশিষ্ট থাকলে cosec A minus one cosec A minus one আছে। এখন কসেকে কসেকে গুণ করলে কসেক স্কয়ারে প্লাস কসেকে আর ওয়ান গুণ করলে কসেকে, এখানেও কসেকে কসেকে গুণ করলে কসেক স্কয়ারে কসেকে মাইনাস গুণ করলে কসেক একে কসেকে, নিচেই কসেকে মাইনাস ওয়ানে কসেকে প্লাস ওয়ানে, অর্থাৎ A minus B into A plus R A plus B into A minus B একই কথা। আমরা লিখতে পারি কসেক স্কয়ারে আর ওয়ান ওয়ান গুণ করলে ওয়ানে হবে। তো একই জিনিস যদি প্লাস মাইনাস হয় কেটে যায়, এটা রেখে দিতে পারি। তাহলে ওখানে ওয়ান তো দিতে one, cosec square plus cosec square যোগ করলে টু কসেক স্কয়ার। আর আমরা জানি যে কসেক স্কয়ার মাইনাস ওয়ান সমান Cot square. এখানে আমরা সাইডে লিখতে পারি যে cosec square minus 1 সমান cot square এ। আমরা জানি cosec সমান 1 বাই সাইন, যেহেতু স্কয়ার আছে স্কয়ার, আর cot সমান cos by sine, যেহেতু স্কয়ার আছে। আচ্ছা, এখানে আমরা এ দিব cos by sine. এখানে আমরা সাইন লিখতে পারি যে cosec সমান 1 বাই সাইন থিটা আর cot theta সমান cos theta by sine theta. এখানে যদি দুই পরে দুই একে দুই, 2 বাই সাইন স্কয়ার এ, এটা মূল দাগ, cos square by sine square. পাশে আমরা করে দিই, যেহেতু এটা এখানে ভাগ অবস্থায় আছে, 2 বাই সাইন স্কয়ার ভাগ cos square by sine square, তো আমরা কি করতে পারি, গুণ করে 2 বাই সাইন স্কয়ার গুণ করে নিচের রাশি উপরে, উপর রাশি নিচেই। তাহলে কি করতে পারি, সাইন গেল, অর্থাৎ এই সাইন যাবে উপরে, কস আসবে নিচে, সাইন বাই কস। সাইন আমরা কেটে দিতে পারি, উপরে থাকলে 2, এখানে কস আছে আমরা এক বাই দিতে পারি, কস সমান 1 বাই সেক স্কয়ার থাকার কারণে স্কয়ার, তো দুই গুণ করে দিতে পারি, যেহেতু এখানে ভাগ অবস্থায় আছে সেক যাবে উপরে গুণ করে আর 1 আসবে নিচে, এক দিয়ে গুণ করলে ওটাই হয়, অর্থাৎ 2 সেক স্কয়ার এ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে আমাদের পাশে থাকুন, যাতে আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।